আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করতেছেন আমি কোনো চায়না কোনো ব্যাগ স্টোরে চলে আসছি? আরে না, আমি বাংলাদেশে আছি। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ব্যাগ, লেদারে তৈরি করা ব্যাগের কালেকশনগুলো আপনারা বাংলাদেশ থেকেই কিনতে পারবেন। তো এই সুন্দর সুন্দর ব্যাগগুলোর ডিটেল জানতে হলে দেরি না করে একদম হাতে সমস্ত কাজ ফেলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আজকে আমরা চলে এসেছি প্রফিটে। প্রফিটের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আমি শুরুতেই দিয়ে দিচ্ছি। আর আমাদের সাথে আমাদেরকে গাইড করার জন্য আছে আমাদের ফয়সাল ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া চলেন আমরা ব্যাগ একটু এক্সপ্লোর করে দেখাই ব্যাগের প্রাইস। ভাইয়াদের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, তো এগুলো কিন্তু ভাইয়াদের সিগনেচার এবং অল টাইম হিট, যার কারণে আমরা এগুলো দিয়ে শুরু করছি। প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
প্রথমে এটা দিই ভাইরাল একটা প্রোডাক্ট, একের মধ্যে দুইটা, একের মধ্যে দুইটা মানে হ্যাঁ 2 in 1।
এটা ভাইরাল একটা প্রোডাক্ট, মানে 2 in 1, 2 in 1। এটা কিন্তু 2 in 1।
এটা কিন্তু আপনি চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবেন, একটু না।
ওয়াও!
তারপর হচ্ছে এইটাকে এই এখানে ঢুকাই দিব,
আর এটা যদি মা মেয়ে দুজনে কিনেন তাহলে মাও ব্যবহার করতে পারবেন, মেয়েও ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন।
খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা আইটেম। এটা টট ব্যাগের মতো ব্যবহার করবেন এবং ভিতরে একটা পার্স ব্যাগের মতো ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার গার্ড সিস্টেম দেওয়া আছে, এটা কিন্তু গার্ডটা লাগাই দিলে বের হবে না, রাইট?
খুবই সুন্দর, বের হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
চেম্বার দেওয়া আছে ভিতরে।
এটা উপরে একটা টট ব্যাগের মতো ব্যবহার করবেন, ভিতরে একটা পার্স ব্যাগের মতো ব্যবহার করতে পারবেন। আর অ্যাটাচ,
এটা কিন্তু 100% লেদার, এগুলো আমাদের জাপান কোরিয়া এক্সপোর্ট হয়, পিওর লেদার।
ওয়াও, মাশাআল্লাহ। তো ভাই এটার প্রাইসটা বলে দিচ্ছি 4500 টাকা।
প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা। হ্যাঁ,
এরপরে কালেকশনটা দেখাবো।
পরে কালেকশন এটা দেখতে পারেন, এটা কালার আছে, এটার অনেকগুলো কালার আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, একটু টিনেজার যারা আছেন বা যারা চাচ্ছেন যে আপুমনিরা চাচ্ছেন যে আমি বেশি বড় ব্যাগ ক্যারি করবো না, একটা ফোন নেওয়া যায়, ঘরে চাবি নেওয়া যায় বা একটা পাওয়ার ব্যাংক নেওয়া যায়, জাস্ট এইগুলো ক্যারি করার জন্য এটা এনাফ।
এটার সাথে কিন্তু বড় বেল্টও পাবেন আপনারা,
এগুলোর জন্য চাইলে আপনার বড় বেল্টও নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন।
বড় বেল্ট আমার কাছে আছে, দেখাই দিব।
কালার কি ভাই দুটাই নাকি আরো অ্যাভেলেবেল হবে?
না, এটা কালার আছে 8-9টা কালার।
ওয়াও, 8-9টা কালার আমরা এখনই অর্ডার করে ফেলি।
কালারগুলো দেখলে আপনার ফ্রেন্ড হয়ে যাবেন, বলবেন এখনই অর্ডার করুন।
সেটাই, কালারগুলো অনেক সুন্দর, আমরা ইনশাআল্লাহ দেখাবো।
কালারগুলো অবশ্যই আপনারা দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2150 টাকা।
মাত্র 2150 টাকা।
হ্যাঁ, 50। এগুলো হচ্ছে এক্সপোর্টের 100% লেদার।
আমরা এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এই একটা দেখেন, অফিস ব্যাগ, যারা বড় বড় নিতে চাচ্ছে, প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, 4500 টাকা। ওকে, 4500 টাকা। এরপরে কালেকশনটা দেখাবো।
এরপরে দিতে দেখেন আমি যে এটার বাসন, এটা হচ্ছে ক্রোকোডাইলের প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ক্রকোডাইল স্কিন দিয়ে করা। এটা কি রিয়েল ক্রকোডাইল নাকি এটা গরু চামড়াটা ক্রকোডাইল ডাইস দিয়ে করা?
না, এটা হচ্ছে গরুর চামড়া, কিন্তু আমরা ক্রোকোডাইলের প্রিন্ট করছি, ডাইস দিয়ে করা।
ওকে, খুবই সুন্দর। এটা একটা টট ব্যাগ।
হ্যাঁ, এটা 4500 টাকা।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা কিন্তু 2 in 1, এই যে 2 in 1, এই যে ভিতরে কিন্তু দেখিয়ে দিচ্ছি।
কেউ যদি, হ্যাঁ ভাইয়া আপনাদের কাছে কি বড় সাইজেরও টট ব্যাগ আছে?
হ্যাঁ আছে, দেখাবো।
দেখাবো ইনশাল্লাহ। এটা 2 in 1 না?
হ্যাঁ, এটা 2 in 1,
এটা হচ্ছে গ্রিনটার মতোই, কিন্তু এটা হচ্ছে ক্রকোডাইল ডাইস দিয়ে করা। খুব সুন্দর টু পিসের একটা সেট। প্রাইজিং হচ্ছে কত বললেন?
4500।
আচ্ছা, আমরা গ্রিন কালার, ভাইয়া মনে হয় গ্রিন কালার অনেক চলে না আপনাদের?
হ্যাঁ, এই দেখেন, এটার কালার আছে 7টা 4-5টা কালার পাবেন।
আচ্ছা, আমি এইটা দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে কামরাঙ্গা ব্যাগ বলি আমরা, খুবই ইউনিক।
কামরাঙ্গা ব্যাগ না, অনেক সুন্দর, খুবই কিউট।
হ্যাঁ, চমৎকার।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, 4000 টাকা।
প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা।
আমরা এরপরে কি দেখবো ভাইয়া?
এই একটা আছে, এটা ব্ল্যাক ব্ল্যাক আর চকলেট কালার পাবেন, স্ট্যান্ডার্ড ব্যাগ।
ওয়াও, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসিংও হচ্ছে
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 3500 টাকা, 100% লেদারের ব্যাগ।
3500 টাকা। 3500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এই যে একটা দেখেন, এটা কিন্তু একটা ম্যাজিক আছে, এটা যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ কামরাঙ্গা স্টাইলের।
এবং এটা একটু ব্লু টাইপের মধ্যে, এটা সাইডে বড় করা যায়, এটা বড় করা যায়, চাইলে ছোটও করা যায়।
এটা কিন্তু এখন এই যে এইভাবে ক্লিপটা খুলে দিলে এই যে বড় হয়ে যাবে,
এটা খুলে দিলে এটা বড় হয়ে গেল। আর যদি চান যে না আমি ছোট করেই রাখবো, তাহলে ছোট করেও রাখতে পারবেন।
ছোট করে একটা স্টাইলিশের মতো মনে হয়।
আচ্ছা, খুবই সুন্দর ভাইয়া কোয়ালিটি। এটার প্রাইসিং হচ্ছে 4500 টাকা।
প্রাইস দিচ্ছি 4500 টাকা,
আমি এর পরের কালেকশনটা দেখাবো ভাইয়া, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 4500।
4500 টাকা।
এইটার কালারটা কিন্তু জোস লাগছে ভাই, একদম কলা পাতা কালার, খুব সুন্দর।
এটা কিন্তু এই একটা চেম্বার, এই একটা চেম্বার, ভিতরে অনেক চেম্বার। এটা কালার পাবেন আপনার 6 থেকে 7টা কালার পাবেন।
6 থেকে 7টা কালার পাওয়া যাবে। আর এই যে দেখেন গোল্ডেন, যারা চাচ্ছেন গোল্ডেন একটা ব্যাগ কিনবেন তাদের জন্য এটা খুবই সুন্দর। অনেক সময় দেখা যায় গোল্ডেন শাড়ি, লেহেঙ্গার সাথে চেম্বার।
এটা কিন্তু আপনার চেম্বার আছে, এই একটা চেম্বার, এই একটা চেম্বার, একটা চেম্বার, একটা চেম্বার, তারপর ভিতরে তার চেম্বার পাবেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু পিওর লেদারের, একদম পিওর লেদারের মধ্যে খুব সুন্দর কিন্তু। তো আমি আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। আর শুধু যে এখানে আসলে ব্যাগ পাবেন তা না, এখানে শুজ, বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে সব পাওয়া যাবে। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে প্রফিটে। তো আমি আপনাদেরকে পুরো শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনারা আপনাদের বাবা, ভাই, স্বামী সবার জন্য, চাচা, মামা, খালু যা আছে সবার জন্য কিন্তু আপনারা স্লিপার থেকে শুরু করে, স্নিকার থেকে শুরু করে, লোফার থেকে শুরু করে, অফিস শুজ থেকে শুরু করে অল আইটেম আপনারা পারচেস করতে পারবেন। তাছাড়া গিফটের জন্য যদি আপনারা বেল্ট, ওয়ালেট নিতে চান সেটাও নিতে পারবেন, প্রচুর প্রচুর। আর আপনারা শুধু ভাই বাবা, তারপর হচ্ছে ভাই বাবা মামা চাচার জন্য শুধু কেনাকাটা করবেন তা না, আপনারা কিন্তু এখানে আসলে নিজেদের জন্য কিন্তু হিউজ লেডিস শুজের কালেকশন থেকে কিন্তু আপনারা কিন্তু আপনাদের জন্য পছন্দ অনুযায়ী শুজ কিনতে পারবেন। আপনার সোনামণিটা কেন বাদ যাবে? আপনার সোনামণির জন্য কিন্তু আছে অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন, যেগুলো দেখলে ছেলেদের লোফার, ওয়াও ভাইয়া কি দেখালেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন ছেলেদের লেদারের চামড়ার,
চাইলে বাবা ছেলে একরকমও পড়তে পারবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ রাইট।
আর এই যে মেয়ে বাবুদের জন্য, মেয়ে বাবুরা তো ঘরের যান, তো মেয়ে বাবুদেরকে পরীর মতো সাজিয়ে রাখার জন্য এই সুন্দর সুন্দর শুজগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমি আর কথা না বাড়াই আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 49 শেরে বাংলা রোড, সেল নাম্বারটা এখানে দেওয়া আছে, হাজারীবাগ, ঢাকা 1209। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অনলাইনে অফলাইনে দুইভাবে কেনাকাটা করতে পারেন। আর কেউ যদি হোলসেলার নিয়ে বিজনেস করতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আমার প্ল্যাটফর্মটা তৈরি করেছি আপনাদের জন্য, আপনারা আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। আমি শুধু চাই যে আপনারা যেন আমার সাথে দেখা হলে বলেন যে কে আপু ভালো আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, ব্যাস এই দোয়াটুকুর জন্যই কিন্তু এত কষ্ট করে কাজ করা। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। এতদিন যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, আপনাদের দোয়ায় গোল্ডেন প্লে বাটন পেয়েছি, ইনশাল্লাহ একদিন যেন ডায়মন্ড প্লে বাটনটাও হাতে আসে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।